তোর চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বাসলো কানি দু চোখ কানি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ছোট ভাই, তোমার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
এটা
আমার বাসা এই যে সামনে।
কোথায় যাচ্ছ এখন?
এখন বাড়ি যাচ্ছি,
মানে কিসে কোথায় গেছিলে স্কুলে?
স্কুলে গেছিলাম, ক্লাস ফোরে পড়ি,
কিসে পড়ো তুমি? ক্লাস ফোরে পড়ো। মানে তোমার স্কুলের নাম?
এবিসি কিন্ডারগার্টেন।
তুমি কি লক্ষ্মীপুরে পড়াশোনা করো?
হ্যাঁ,
ও আচ্ছা, অনেক ভালো। তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন নেই।
তিন ভাই বোন নাই। ও আচ্ছা, তুমি বড় না ছোট?
না, আমি সবার ছোট।
তুমি সবার ছোট।
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি গান পারো?
গান পারি
হ্যাঁ, তাই? কি মানে কার কণ্ঠ তোমার, কার কণ্ঠে গান ভালো লাগে বেশি সব থেকে?
সবচেয়ে বেশি শিল্পীদের নাম নেই।
মানে নাম মনে, কিন্তু গান পারো তো।
হ্যাঁ,
তাহলে একটা গান শুনবো আমরা তোমার কাছে। আমরা একটু মানে গান শুনি। আর যারা এই গানটি শুনবেন, আমি আগেই বলে রাখি গানটি কেমন হলো সেই বলবেন, আর আমরা এখন গানটি শুনবো।
তারপরে
কিন্তু হ্যাঁ, আমি বলি গলা ছেড়ে দিয়ে গাবা, মানে যত মন খুলে, এখানে অন্য কেউ নাই, আমরা গানটা শুনবো মন খুলে।
আচ্ছা।
নাও।
তোর চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বাসলো কানি দু চোখ কানি, পর করিলি আমারে তুই, যা চলে যা দূর বহুদূর, রাখবো চিঠি নীল চেকে দূর, বিষাক্ত ওই মায়ার জালে ফিরবো না তোর শহরে, কলিজা পুরে চাই আমি আর আমার নাই, তুই না মোর যন্ত্রণা পুরে পুরে চাই।
তাহলে অনেক সুন্দর গাইছো তুমি। তা তোমার পছন্দের গান কি এইটা?
এটাই গান।
ও আচ্ছা, তাহলে আচ্ছা একটা কথা বলে যাস, তুমি যখন এই গানটি তুমি নিজে দেখবা ইউটিউবে বা ফেসবুকে, তাহলে তুমি মানে কি করবা গানটা?
লাইক সাবস্ক্রাইব করবো।
লাইক সাবস্ক্রাইব করবা।
হুম,
আর যারা মানে দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলে যাও, তোমার গানটা যারা দেখবে তাদেরকে কিছু।
ভিডিও করে দেখবেন, তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
আসলে ও বলছে যারা যারা এই ভিডিওটি দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার এই ভিডিওটি ফেসবুকে ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আর এরকম যাতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে, সেজন্য আপনাদের শুভকামনা আশা করি।